নামে নবীর কথা বললাম আল্লাহ পাক বলেছেন নবীকে ফলো করার জন্য নবী আলি বায়াত কি দেখার জন্য আল্লাহর নবী এইভাবে মৃত্যুর সময় উম্মতের জন্য তিনি কেঁদেছেন তার মেয়েও কেঁদেছেন কিতাবের মধ্যে আসে খাতর জান্নাত فاطمه জোরা তিনি অসুস্থ হয়ে গেলেন

ওনার স্বামীকে ডাক দিলেন আমাদের দেশে অনেক স্ত্রী মারা যায় স্ত্রী মরে যাবেন স্ত্রী জানে না স্ত্রীতে চলে যাবেন স্বামীও জানে না বিচলার মধ্যে সিঁড়ি পড়লেন স্বামীকে ডাক দিলেন স্বামী আপনার সাথে আমার কয়েকটি কথা আছে আমার মৃত্যুর সবাই সামনে যদি আমি দিনে মারা যাই খবরদার আমাকে দিনে মাটি দেবেন না আর যদি রাত্রে মারা যাই রাত্রের ভিতরে আমাকে মাটি দেবেন কোন বেগানা পুরো জন আমার লাশ না দেখে আর একটু জোরে বলবেন কোন বেগানা মানুষ যেন আমার চেহারা না দেখে লাশ না দেখে এক আমি ফার্তমা যদি মারা যায় আপনি চিৎকার দিয়ে কাম আমার মৃত্যুর পরে আপনার নিজ হাতে আমাকে গোসল করবেন চল আমাকে নিজেই কাপড় পরাবেন আমার ছেলেদেরকে আপনি কখনো মারবেন না যখন আমাকে কবর দিবেন আমার ওই সন্দুকের ভিতরে একটা কাগজ আছে সে কাগজটুকু আমার সাথে আমার কাপড়ের মধ্যে দিয়ে দিবেন হেজাত আলী আশ্চর্য হয়ে গেলেন ফাদামা তুমি কি আসলেই চলে যাচ্ছো নাম হ্যাঁ ওই দেখেন আমার রসুল আমার জন্য অপেক্ষা করতে

আপনার কি দাবি রাখবো কয়েক নম্বরে তুমি বলো এই যে ছোট্ট একটি কাগজ তোমার সন্দুকের ভিতরে লেখা আছে ওই কাগজটার মধ্যে কি লেখা আছে আমাকে একটু বলো আমি তোমার স্বামী তুমি আমার গর করেছ জীবনে কোনদিন এই কাগজের কথা বলনি এমন কি গুরুত্বপূর্ণ কাগজটি তোমার কবরের ভিতরে কাগজটা আমি দিয়ে দিব ফাতেমা কিন্তু ফাতেমা তো বললে স্বামীগো কাগজটা দিয়ে দিবেন কিন্তু খুলবেন না হ্যাঁ ফাতেমা তুমি আমাকে বলো এই কাগজের মধ্যে কি লেখা ফাতেমা ডাক দিয়ে বলেন গো আপনি তো আমার মোহরানার হক স্বামী স্ত্রীর মহরানার হক আদায় করতে হয় আর স্বামী আমার মহরানার হক স্বর্ণ না আমার মহরানার হক রূপা না টাকা না ডলার না আমার মহরানার হক ওই কাগজের মধ্যে কি লেখা জানেন আমার মহরানার হক হচ্ছে আমার মহরানার হক হচ্ছে আমার আব্বার কুটি কুটি কুঠি কুঠি গুণাগার উম্মতকে সাফায়াত করে জান্নাতে নেওয়া আল্লাহর সাথে আমার একটা নামা হয়েছে আল্লাহ যখন আপনার সাথে আমাকে আমি রাজি ছিলাম না হক রাজি ছিলাম না দুইশো পাঁচশো এক লক্ষ ফুট পর্যন্ত দিদি বলছে তাও রাজি হয়নি কোটি কোটি ডলার রিয়াল দেওয়ার কথা ছিল তাও রাজি হয়নি আমি তখন মুখ খুলে বলেছিলাম আল্লাহ তুমি যদি আমাকে আমার স্বামীর মোহনানা ধরতে চাও আমি একমাত্র আমার মোহনানা আমি তোমার থেকে আদায় করতে চাই আমার বাবার অসংখ্য গুনাগার উন্মত রয়েছে সেই গুনাগার উন্মত যার নামে চলবে আমি সহ্য করব না আমি যতক্ষণ পর্যন্ত সুপারিশ করতে থাকব ততক্ষণ তুমি আমার আব্বার উন্মতকে জান্নার দান করবে আল্লাহ একবার বলেন আল্লাহ তোমার কথা শুনে আমি বেশি খুশি হলাম তোমাকে আর একটু দাবি দিয়ে দিচ্ছি তুমি তো খবরে চলে যাবে আমি আলি তোমার সব দাবি গুলা পূরণ করবো তুমি আমার এটা দাবিটা পূরণ করতে পারবা না হাজরত ফাতেমাকে দিয়ে দিলে

করারা সে কি না যদি মিত্র চন্দ্রনা থেকে বাসতে চাও ভাই যদি মিত্র চন্দ্র থেকে বাসতে চাও বাবার خدمت করতে হবে স্বামী স্ত্রীর خدمت করতে হবে স্ত্রী ও স্বামীর خدمت করতে হবে তার মিত্র চন্দ্র থেকে rakkam হবে চিदातি বলেছেন সুবহানাল্লাহ স্বামী আপনার কদরটা দেখ আমি মিত্র বিশক থেকে আপনার বাউট একটু মুসিদি

দেখেন আমার ভাইরা যারা আল্লাহর পছন্দনীয় বন্দা বান্দি তাদের কারণে কত ভালোবাসেন আল্লাহ তোমাকে ডাক দিচ্ছি আমার প্রাণটা যেন আজরাইলে না আল্লাহ পাক এইভাবে ফাতেমার কথা শুনতেছেন হ্যাঁ বাবু জীবনে কোনদিন বেগানা পুরুষ আমার চেহারা দেখে আজরেল যদি আমার মوتی বিস্তায় যদি আমার প্রাণটা নিতে আসে আজরেল তো আমার চেহারার সৌন্দর্য দেখে ফেলবে যদি আজরাইল আমাকে দেখে ফেলে আমি গানা ব্যক্তির সাথে আমার দেখা হয়ে গেল হে আল্লাহ আমি ফাতেমা আমার মোহরানার কসম দিয়ে বললাম তুমি যেমন জীবনের মালিক এই জীবন তার কোন ব্যক্তির হাতে আমি দেব না আমার জীবনটা তুমি নিজেই নিয়ে যা আল্লাহু আওয়াজ হলো ফাতেমা তোমার দোয়া কবুল আজরাইল পাঠাইলাম না আমি নিজেই তোমাকে নিয়ে আসতেছি জোরে বলেন সুবহানাল্লাহ ফাতেমা জোরা রে দোয়া আলি আলী এবার ফাতেমাকে বলে ফাতেমা আপনি কি আমার কথা শুনলেন স্বামী বলো হজমত তোমার অন্তিকালের মনে গোসল কাপড় সালাজা সব আমি দেব কিন্তু তুমি আমার এই কথা একটু ওয়াদা দাও আমি নিস্কানি শুনি তোমাকে যখন জান্নাতুল বাকির মধ্যে তোমার লাশটা রাখবো কবরের মধ্যে দেব আমি হযরত আলী দেখতে পাচ্ছি তোমার কবরের মধ্যে আমার রাসূল আসবে তুমি বলো রাসূল আসা মাত্র রসুল আশা মাত্র আমার সালাম টুকু নবীর কাজে তুমি পৌঁছাইবে বলুন ইয়ার সোলাল্লা আর একটু আস্তে আস্তে বলেন যদি সব পাওয়ার খেয়াল থেকে একটু জোরে জোরে বলুন ঠিক কিনা না আচ্ছা এখন যদি কেউ মরেন এখন কি গরমের সিজন না ঠান্ডা যদি এখন মরেন কাপড়টা জামাটা জামটা লুঙ্গি সব সরবে একজন বলতে পারবেন না একটু ঠান্ডা পরে জামাটা আমি আন্তর্জাতিক স্পিকার আমি যদি এখন বলি আমার সব সরবে রাস্টার মাটিতে এমন একজন না লাস্টার পালকের মধ্যে না মারত ও যুবক বাবার মৃত্যুর আগে মরে যাও মৃত্যুর চন্দ্র থেকে বাসার জন্য তবা করো

এই বوڑির মালিক তুমি আয় আল্লাহ এই চেয়ারের মালিক তুমি আয় আল্লাহ হাত পায়ের মালিক তুমি আয় আল্লাহ জীবনের মালিক তুমি আমার বিদ্ধ তুমি কিভাবে लेकेছো আমি জানি না আমাকে কিভাবে নেবে তুমি জানি না আয় আল্লাহ তোমার দয়া চাই তোমার হাবিবের রহমত চাই আল্লাহরে আমার মা বাবা হায়াত বাড়িয়ে দাও আল্লাহ আমার গুনাহ maaf করে দাও এই যদি প্রতিদিন নামাজ পড়ে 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 কানতে পারে ওলি আল্লাহ দী দোয়া চাইতে পারেন কোরআনের উসিলা ধরে যদি দোয়া চাইতে পারেন দূরশের বি উসিলা যদি যদি দোয়া চাইতে পারেন আমার নেই বলে তুমি যদি বারবার আল্লাহর দরবারে কান্দো বান্দারে উম্মতে তোমার দোয়া আল্লাহ কবুল করবে মৃত্যুর যন্ত্রণা থেকে তোমাকে মুক্ত করে সেই সালামতে ইমারি মুক্তি তোমার কবরে নিয়ে আসবে জোরে বলেন সুবহানাল্লাহ মৃত্যুর যন্ত্রণা যারা সুদ খায় মৃত্যুর যন্ত্রণা পাবে যারা গুস খায় মৃত্যুর যন্ত্রণা পাবে ঠিক বলেন আমি বলার পরে সবাই বলবেনা আল্লাহ বলেন থেকে গোস থেকে জেনাত থেকে গীবত থেকে ফহর থেকে মিথ্যাচার থেকে অত্যাচার থেকে হিংসা থেকে জুলুম থেকে জালিম থেকে প্রতি মুহূর্তে তুমি যদি মুক্ত থাকতে চাও আমার হুকুম আকিমুস সালাত নামাজ কায়েম করো চিৎকার দিবেন সুবহানাল্লাহ